বিপিএটিসি স্কুল এন্ড কলেজ, সাভার, ঢাকা। আমি এই প্রতিষ্ঠানেরই ছাত্রী ছিলাম, আমি এই কলেজেই পড়াশোনা করেছি। এটা হচ্ছে Bangladesh public administration training centre. এখানে বাংলাদেশের সমস্ত বিসিএস ক্যাডারদের, যারা হচ্ছে প্রশাসনিক ক্যাডারে আসেন, অর্থাৎ ম্যাজিস্ট্রেট পদে আসেন, তাদের এখানে ট্রেনিং সেন্টার। তো এটার ভেতরেই একটা স্কুল অ্যান্ড কলেজ আছে। আমি এই কলেজেই পড়াশোনা করেছি, এই কলেজেরই ছাত্রী ছিলাম। এটা ঢাকা জেলার মধ্যে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, খুব ভালো কলেজ, রেজাল্ট এবং হচ্ছে নিয়ম কানুন সব দিক থেকে অনেক অনেক ভালো। আমি এই কলেজেই পড়াশোনা করেছি। বহু বছর পর আজকে আমি আমার খুব জরুরি একটা কাজে এই কলেজে এসেছি। জরুরি কাজে বলতে আমার কলেজের ছেলেমেয়েরা এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে আসে, তাই হচ্ছে এই কলেজে আমি পরীক্ষা কমিটি যিনি সচিব, উনি উনি আমার নিজেরই আইসিটি স্যার ছিলেন। তো প্র্যাকটিক্যালের বিষয়ে আমি স্যারের সঙ্গে একটু কথা বলতে এসেছিলাম। তো আসার পর আমি যখন গেট দিয়ে ঢুকছিলাম, আমার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল। একটা সময় মনে হতো এই চার দেয়ালের চতুর্দিকে বন্দি এই কলেজ জীবনটা কবে শেষ করব। এটা মনে হয়তো সবারই মনে হয়। এটা সেই কিশোরী বয়সের একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেই বয়সটা পার করে এসে মনে হয় যে সেটাই ভালো ছিল, কেন সেই বয়সটা পার করলাম। সত্যি কথা, কেন বাড়লে বয়স বন্ধু হারিয়ে যায়, কেন সেই সময়টা পার করে আজকে কেনই বা এত বড় হতে গেলাম। ভালোই তো ছিল সেই শৈশব কৈশোরের সময়গুলো। তবে আমার প্রতিষ্ঠানটা আমার অনেক প্রাণের একটা প্রতিষ্ঠান। আমার কলেজ জীবনের স্মৃতিগুলো খুব সুমধুর। এখানে পড়াশোনার অনেক বেশি চাপ ছিল, তার সাথে অনেক চমৎকার বিনোদনের কিছু ব্যবস্থা ছিল। আমাদের এখানে প্রতি বছর কালচারাল প্রোগ্রাম হতো, প্রত্যেকটা প্রোগ্রাম হতো খুব জাঁকজমকপূর্ণ। বছরে একবার আমরা শিক্ষা সফরে যেতাম বিভিন্ন জায়গাতে, অনেক সুন্দর সুন্দর জায়গাতে। শুধু সেটা নয়, আমাদের এখানে নবীনবরণ অনুষ্ঠান হতো অনেক জাঁকজমক করে, বিদায় অনুষ্ঠানগুলো হতো অনেক সুন্দর করে। সব কিছু মিলিয়ে একটা নান্দনিক পরিবেশের সাথে অনেক চমৎকার পড়াশোনা এখানে হতো। এখনও হয়, এখনও এটা সাভারের মধ্যে শীর্ষস্থানীয় একটা কলেজ। আমি এই কলেজেই পড়াশোনা করেছি। এটার ভেতরে পরিবেশ অনেক সুন্দর। এটার ভেতরে পরিবেশে বাইরের কোনো মানুষ সচরাচর এখানে অ্যালাউ না, এটা বুঝতেই পারেন। এটা হচ্ছে কলেজের একদম মেন গেট, আর এটা হচ্ছে আমার কলেজের ভেতরের ক্যাম্পাস। এখানে আমি ক্লাস করেছি। হ্যাঁ, এক একটা রুমে এখানে ক্লাস করতাম। দুইটা বছর এভাবে পার করেছি, intermediate first year, second year. আমার প্রিয় শিক্ষকরা সবাই আছেন। তো আমি গিয়েছিলাম। এখন আমি নিজেও একজন কলেজের শিক্ষক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন জানেন। তো এখানে যাওয়ার পর যখন সেই শিক্ষক মিলনায়তন রুমে আমাকে বসতে বলা হলো, আমার কাছে খুব বেশি ইতস্তত লাগছিল। কেন লাগছিল জানেন? কারণ এখানে সব আমার টিচাররা বসেন, তাদের পাশের চেয়ারে আমি বসে আছি। এটা ঠিক আমার কাছে ভালো লাগে নাই বলবো না, মানে আমি ঠিক বসার সাহস করতে পারছিলাম না। যদিও আমার টিচার আমাকে অনেক রিকোয়েস্ট করছে, এই বসো, তুমি এখন আমাদের পর্যায়ে চলে আসছো, কেন বসবে না? কিন্তু সব কিছু মিলিয়ে আসলে শিক্ষাগুরুর প্রতি একটা ভক্তি তো থাকে, তাই না? আমি কি আমার স্যারের ম্যাডামের পাশের চেয়ারে বসতে পারি? যত কিছুই হোক পারি না। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এটা ছিল আমাদের কলেজের ভেতরে একটা লেক। এত সুন্দর জায়গা, কত স্মৃতি যে এখানে জড়িয়ে আছে। আমরা কলেজে পাঁচজন বান্ধবী ছিলাম, আমাদেরকে কলেজে সবাই ডাকতো ফাইভ স্টার। ফাইভ স্টার ডাকার পেছনে কারণটা কোনো নেগেটিভ কারণ নয়, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ। কারণ আমরা পাঁচ বান্ধবী পড়াশোনায় মাশাআল্লাহ ভালো ছিলাম, কলেজে আমাদের রেজাল্ট বরাবরই ভালো ছিল। আর ফাইভ স্টার ডাকার পেছনে কারণ হচ্ছে আমরা পাঁচ বান্ধবী দেখতে মাশাআল্লাহ ভালো ছিলাম, তুলনামূলকভাবে আমি একটু দেখতে কম ভালো। আমার বাকি দুইটা বান্ধবী ছিল অপসরী বলতাম আমি ওদেরকে, মনে হতো যে স্বর্গের অপসরী নেমে আসছে। তো আমরা প্রত্যেকটা বান্ধবী দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিলাম। শুধু তাই নয়, আমাদের লেখাপড়া, চাল চলন সমস্ত কিছুতেই খুব অমায়িক ছিল আমাদের সব কিছু। তো আমার শিক্ষকদের সাথে যখন আজকে অনেক বছর পর আমি দেখা করলাম, তো সেখানে আমার ইংরেজি বিষয় যিনি পড়াতেন আমার স্যার ছিলেন মনিরুজ্জামান। তো স্যার আমাকে বলতেছিল যে তোমাদের ব্যাচটা অনেক বেশি ভালো ছিল, আর তোমাদের সময়ের ছেলে মেয়েদের তুলনায় বর্তমান সময়ের ছেলে মেয়ে তোমাদের বিশ ভাগের এক ভাগ পড়াশোনা ওরা করে না, আদব কায়দাও তোমাদের মতো আর নেই। তোমাদের প্রতি আমাদের যে ভালোবাসা, যে দোয়া, সেটা কি বলবো, সত্যিই তাই মনে হয়েছে যে স্যার আসলেই ঠিক কথা বলেছেন। তবে এখনও ভালো লাগে যে এত বছর পর আমার শিক্ষক আমাকে দেখে হাসি মুখে আমাকে গ্রহণ করছে, সে এখনও আমাদেরকে মনে রেখেছে, আলহামদুলিল্লাহ। এটার চেয়ে বড় প্রাপ্তি আর কিছু নেই। সত্যি সত্যি মন থেকে অনেক অনেক বেশি খুশি হয়েছি আমার সব শিক্ষকদের সাথে এত বছর পর আবার দেখা হয়েছে। সকল শিক্ষক ভীষণ খুশি হলেন, সবাই জিজ্ঞাসা করলেন যে এখন কি করছো, কোথায় আছো, ছেলে মেয়ে কি বিয়ে শাদী করছো, আমার বান্ধবীদের খবর নিলেন আমার কাছ থেকে। সব মিলিয়ে অনেক সুন্দর একটা সময় কাটিয়ে এসেছি। বিশ্বাস করেন, আমি কিন্তু আমার কলেজের প্রিন্সিপাল স্যারের রুমের সামনে যে ড্রয়িং রুমটা, অর্থাৎ গেস্ট রুম, সোফা রাখা, আমি কিন্তু সেখানেই বসেছি। আমি কিন্তু আমার শিক্ষকদের পাশের চেয়ারে বসতে পারিনি, অনেক অনুরোধের পরও আমি বসতে পারিনি। আমার কেন যেন মনে হয়েছে যে আমি আমার শিক্ষাগুরু পাশের চেয়ারে বসতে পারি না, আমি তো ওনার ছাত্রী। আসলে এই বোধটাই বর্তমান সময়ের ছেলে মেয়েদের মধ্যে নেই। হ্যাঁ, কেউ অন্যভাবে নেবেন না। আসলে মন থেকে অনেক কিছুকেই খুব সাদরে গ্রহণ করতে হয়। সবসময় মনে রাখবেন, আপনার বাবা মা, আপনার গুরুজন যেমন আপনার কাছে শীর্ষস্থানীয় মানুষ, আপনার শিক্ষাগুরু আপনার শীর্ষস্থানীয় মানুষ। তার সাথে আপনি কোনোদিন বেয়াদবি করতে পারেন না, আজন্মও পারেন না। আমরা খুব ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম সবাই, শিক্ষাগুরুর মর্যাদা, সেটা সবসময় রাখার চেষ্টা করবেন। তবে আমার কাছে ভীষণ ভালো লাগছিল, আমি আমার সেই পুরনো স্মৃতিটা যখন আবার ঘুরে ফিরে দেখছিলাম, আমার কাছে ভীষণ রকমের ভালো লাগছিল। আসলে সাভার বিপিএটিসি কলেজ এটা ঢাকার মধ্যে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, খুব মানে সম্মানের সাথে সগৌরবে প্রতিষ্ঠানটি দাঁড়িয়ে আছে। ভালো লাগে। আমি কারো কাছে যখন বলি যে আমি বিপিএটিসি কলেজের ছাত্রী ছিলাম, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি এটা আজীবনই বলতে চাই। আমি এখন কলেজের শিক্ষক হয়ে গেছি, সেটা পরের কথা, কিন্তু আমি যে স্কুলে পড়েছি, আমি যে কলেজে পড়েছি, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানই স্বনামধন্য। আল্লাহ তাআলা আমাকে এখানে পড়াশোনা করার তৌফিক দান করেছেন। আমি উপরওয়ালার প্রতি অবশ্যই কৃতজ্ঞ এবং শ্রদ্ধাবোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমার উপর এই রহমত দিয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। আর সেই মহান পেশাতে আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করেছেন, সেটার জন্য আমি অনেক বেশি অনেক বেশি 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 গৌরব অনুভব করি। আল্লাহ তাআলা আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করেছেন, সেই সাথে একটা মানব সেবার পেশাতে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। সব মিলিয়ে আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন প্লিজ। আর আশা করি আপনারা সবাই সবার শিক্ষকদের প্রতি ভালোবাসাটা আজীবন এভাবেই রাখবেন। ভীষণ রকমের ভালো লাগছিল আজকের বিকেলটাও খুব সুন্দর ছিল। বাসায় এসে ছাদে দাঁড়িয়ে অনেক পুরনো স্মৃতি আমি রোমন্থন করলাম, আমার প্রিয় বন্ধুদের কথা স্মরণ করলাম, ওদের সাথে আমি কত সুন্দর সময় পার করেছি সেগুলো মনে করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ।